আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Learning club with Rakib এর পক্ষ থেকে আজকে শুধুমাত্র only honours first year English ডিপার্টমেন্টের স্টুডেন্টদের জন্য আজকে আলোচনা করব ইংলিশ রিডিং স্কিলের পার্ট সি বিষয়টি নিয়ে, English reading skill part C. এবং সেই বিষয়টি হচ্ছে ইন্ট্রোডাকশন টু পোয়েট্রি, যে সিন পোয়েমগুলো রয়েছে, সিন যে কবিতাগুলো রয়েছে, সেই কবিতার থেকে যে রিডিং স্কিলে পার্ট সি অংশে যে কবিতাগুলো আসে সেই কবিতার কিছু পয়েন্ট আছে, যেগুলো হচ্ছে কি কবিতার আপনার হচ্ছে writer সম্পর্কে, writer সম্পর্কে, জেনেটিক ফর্ম সম্পর্কে, অথর্স পজিশন কি সেগুলো সম্পর্কে, tone সম্পর্কে, তারপর আপনার rhyme scheme সম্পর্কে, theme সম্পর্কে, এগুলো আমাদের কি করতে হয়, জানতে হয়। এবং এগুলো জানলে আমরা কি করতে পারি, রিডিং স্কিলের পার্ট সিতে আমরা এই পার্ট সি অংশ যে রাইমসটা দেওয়া থাকে, যে সিন প্যাসেজটা দেওয়া থাকে, সেই সরি সিন পোয়েম যে দেওয়া থাকে, সেই সিন পোয়েমের পার্ট সির উত্তরগুলো আমরা সঠিকভাবে দিতে পারি। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে এই writer সম্পর্কে দেওয়া থাকে, জেনেটিক ফর্ম সম্পর্কে দেওয়া থাকে, অথর্স পজিশন সম্পর্কে দেওয়া থাকে, tone সম্পর্কে দেওয়া থাকে, rhyme scheme সম্পর্কে দেওয়া থাকে এবং theme সম্পর্কে দেওয়া থাকে। সো আমরা যদি এই বিষয়গুলো এই বিষয়গুলো যদি আমরা পূর্ণাঙ্গভাবে জানতে পারি বা জানি, তাহলে কিন্তু আমার পার্ট সি খুবই সহজে আমি পার্ট সিতে উত্তর করতে পারবো। Thank you. যে পোয়েমটি আলোচনা করবো পোয়েমটির নাম হচ্ছে How do I love thee. এটি পোয়েট্রি, ইন্ট্রোডাকশন টু পোয়েট্রি বইয়ের একটি কবিতা, seen poem How do I love thee. কবিতাটির writer হচ্ছে গা এলিজাবেথ ব্যারেট ব্রাউনিং। কবিতাটির How do I love thee কবিতাটির writer হচ্ছে এলিজাবেথ ব্যারেট ব্রাউনিং, যিনি জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো ছয় খ্রিস্টাব্দে। কত সালে যিনি জন্মগ্রহণ করেছিলেন? আঠারোশো ছয় খ্রিস্টাব্দে এবং মৃত্যুবরণ করেছিলেন আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে। এই কবিতাটির generic form হচ্ছে পেট্রাকান সনেট। generic form কি? পেট্রাকান সনেট। এবং author's position, How do I love thee কবিতাটির authors position হচ্ছে সাবজেক্টিভ। অথর্স পজিশন কি? সাবজেক্টিভ। আসলে আর tone হচ্ছে, কবিতাটির tone হচ্ছে হ্যাপি, হ্যাপি, ইমোশনাল আর ইরানেস্ট। ইমোশনাল tone হচ্ছে happy, earnest and emotional. Theme intense love of the poet for husband. অর্থাৎ থিমটি কি? কবিতাটির theme হচ্ছে intense love of the poet for husband. Rhyme scheme, কবিতাটির rhyme scheme হচ্ছে A B B A, A B B A, C D C D, C D C D, C D C D.
তো পার্ট থ্রিতে যে এই আপনার ইন্ট্রোডাকশন টু পোয়েট্রির যে আরেকটা সিন পোয়েম আলোচনা করতে যাচ্ছে, সেই সিন কবিতার হচ্ছে আপনার কি থাকবে, পোয়েম, পোয়েম নেম, তারপর writer, generic form, author's position, tone, rhyme scheme and theme. তো আজকে যে কবিতাটি আলোচনা করতে যাচ্ছি সেই পার্ট সিতে যেটা হেল্পফুল হবে আপনার জন্য, সেটা রিডিং স্কিলের, সেটা হচ্ছে Because I Could Not Stop for Death. কবিতাটির নাম আমি আবারও বলতেছি, Because I Could Not Stop for Death. এই কবিতাটির writer হচ্ছে এমিলি ডিকিনসন। রাইটারের নাম কি আমি আবারও বলতেছি, রাইটার্স নেম হচ্ছে এমিলি ডিকিনসন, যিনি জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে এবং মৃত্যুবরণ করেছিলেন আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে। এই কবিতাটির Because I Could Not Stop for Death কবিতাটির generic form হচ্ছে লিরিক, লিরিক অর্থাৎ গীতি কবিতা। Author's position objective. Author's position কি? অথর্স পজিশন হচ্ছে অবজেক্টিভ এন্ড tone হচ্ছে pleasant calm, pleasant calm. Rhyme scheme A B C B. So আমি আবারও বলতেছি, rhyme scheme, rhyme scheme হচ্ছে A B C B. Theme হচ্ছে acceptance of death, glorification of death. তাহলে theme কি কবিতাটির? theme হচ্ছে acceptance of death, acceptance of death and glorification of death. আমি আমি যে পোয়েমটি আলোচনা করব সেটি হচ্ছে কি আপনার Introduction to poetry Honours first ইয়ারের ইন্ট্রোডাকশন টু পোয়েট্রি বইয়ের যে কবিতাটি আলোচনা করবো সেই কবিতাটির নাম হচ্ছে ফার্ন হিল। এই ফার্ন হিল কবিতাটি আপনার ইংলিশ রিডিং স্কিলে পার্ট সিতে যদি সিন প্যাসেজ সিন পোয়েম হিসেবে আসে, তাহলে সেই ক্ষেত্রে আপনি এই কবিতা থেকে কি কি পোয়েম সম্পর্কে জানতে পারবেন, পোয়েম কি, writer সম্পর্কে জানতে পারবেন, generic form সম্পর্কে জানতে পারবেন, অথর্স পজিশন সম্পর্কে আপনাকে অ্যান্সার করতে হবে, tone সম্পর্কে, rhyme scheme অ্যান্ড theme, এগুলো বিষয় যদি আমি ক্লিয়ার কাট জানতে পারি বা জানি, তাহলে কিন্তু আমার এই রিডিং স্কিলের পার্ট সিতে গিয়ে আমার কি হবে, এই আপনার পজিশনগুলো আমি লিখতে পারবো আর কি। তো সো যাই হোক, ফার্ন হিল কবিতাটি পোয়েম ফার্ন হিল, ফার্ন হিল কবিতাটির রাইটার্স হচ্ছে, ফার্ন হিল কবিতাটির ডিলেন থমাস। কবিতাটির নাম কি? ফার্ন হিল, এবং কবিতাটির রাইটারের নাম হচ্ছে ডিলেন থমাস। ডিলেন থমাস জন্মগ্রহণ করেন উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে, কত? নাইনটিন ফোরটিন, অর্থাৎ উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে, এবং তিনি মৃত্যুবরণ করেন উনিশশো তিপ্পান্ন, অর্থাৎ nineteen fifty three, nineteen fifty three অর্থাৎ উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করেন। কবিতাটির generic form হচ্ছে লিরিক। একটু আগে বলেছি যে লিরিক মানে গীতি কবিতা, যেটা গানের মতো করে গাওয়া হয়। অথর্স পজিশন সাবজেক্টিভ, অর্থাৎ সে পুরোপুরি এখানে কি করেছে, একজন পার্সনকে এই আইডেন্টি করে সেই এই কবিতাটি Authors position, কবিতাটির Authors position হবে কি সাবজেক্টিভ। Tone, Tone হচ্ছে কি জয়, জয় মানে তো আপনারা বুঝতে পারছেন, জয় অ্যান্ড সেলিব্রেশন, যেটা উদযাপন করা হয়, ইমোশনাল অ্যান্ড নস্টালজিক। Tone হচ্ছে কবিতাটির Tone হচ্ছে joy and celebration, joy and celebration and আর একটি হচ্ছে emotional and nostalgic. R rhyme scheme হচ্ছে ফ্রি ভার্স। কবিতাটির rhyme scheme কি ফ্রি ভার্স। তো theme হচ্ছে টাইম, টাইম অর্থাৎ সময়, আপনারা বোঝেন, ইয়ুথ, হ্যাপিনেস অ্যান্ড চেঞ্জ। তাহলে কবিতাটির theme হচ্ছে কি time, youth, happiness and change.
Hmm.
Poem, poem নাম হচ্ছে পাইক। পোয়েম নাম হচ্ছে কি পাইক। এই পাইক কবিতাটির writer হচ্ছে টেড হিউজ। পাইক কবিতাটির writer হচ্ছে, writer নাম কি টেড হিউজ, যিনি জন্মগ্রহণ করেছিলেন নাইনটিন থার্টি অর্থাৎ উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে এবং যিনি মৃত্যুবরণ করেছিলেন নাইনটিন নাইনটি এইট অর্থাৎ উনিশশো আশি খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করেন। তাহলে বিষয়টা আবারও জানেন, পাইক কবিতাটির রাইটার্স হচ্ছে টেড হিউজ এবং টেড হিউজ জন্মগ্রহণ করেন উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে এবং টেড হিউজ মৃত্যুবরণ করেন উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে। তো যাই হোক, generic form নেই। Authors position কি, এখন আমরা কি জানবো Authors position সম্পর্কে। Authors position কি, কবিতাটির Authors position হচ্ছে অবজেক্টিভ। Tone, এবার আসলাম Tone হচ্ছে কি, কবিতাটির পাইক কবিতাটির Tone হচ্ছে হরিবল অ্যান্ড ফেয়ারফুল। কি হরিবল অ্যান্ড ফেয়ারফুল। যাই হোক, rhyme scheme, এখন আমরা কি আলোচনা করব rhyme scheme নিয়ে। মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস সেটা হচ্ছে rhyme scheme, সেটা হচ্ছে কি free verse, free verse no party, free verse no particular rhyme scheme. কি এই কবিতাটির পাইক কবিতাটির rhyme scheme হচ্ছে free verse no particular rhyme scheme. Theme, কবিতাটির theme হচ্ছে violence in animals as well as in humans. কি কবিতাটির theme হচ্ছে violence in in animals as well as in humans. আজকে যে কবিতাটি আলোচনা করব সেটা হচ্ছে অন his blindness. এটি মোস্ট ইম্পর্টেন্ট একটা রাইম এই কবিতা, যেটি হচ্ছে ইন্ট্রোডাকশন টু পোয়েট্রি এবং রাইম স্কিমের ক্ষেত্রে, ইন্ট্রোডাকশন টু পোয়েট্রি এবং ইংলিশ রিডিং স্কিলে অত্যন্ত, ইংলিশ রিডিং স্কিলের পার্ট সি এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কবিতা হচ্ছে অন his blindness. এবং এই কবিতাটির একটি বিশেষত্ব আছে, সেটা হচ্ছে writer, যে এই কবিতাটির যে writer তার নাম হচ্ছে জন মিল্টন। ইনি এমন একজন কবি, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন কবি ছিলেন তিনি জন মিল্টন। জন মিল্টন ষোলোশো আট খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং তিনি মৃত্যুবরণ করেন ষোলোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। তাহলে উনি জন্মগ্রহণ করেছিলেন ষোলোশো আট খ্রিস্টাব্দে এবং মৃত্যুবরণ করেছিলেন ষোলোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। যাই হোক, generic form on his blindness কবিতার generic form হচ্ছে পেট্রাকান সনেট। আপনারা তো অবশ্যই জানেন পেট্রাকান সনেট কি, এর আগে প্রিভিয়াস ক্লাসে বা প্রিভিয়াস ভিডিওতে আমি আপনাদের বলে দিয়েছি বিস্তারিত। যাই হোক, অথর্স পজিশন, অথর্স পজিশন কি? সাবজেক্টিভ। তাহলে কি আপনারা জানতে পারছেন যে কি অথর্স পজিশন হচ্ছে subjective, author's position subjective. Tone, কবিতার tone হচ্ছে ওপেন উইথ মিলানকোলি। তাহলে কি কবিতাটির tone কি? Open with melancholy and lamentation and lamentation and ends with consolation. আমি টোনটি, কবিতাটির টোনটি আবারও বলতেছি, open open with melancholy and lamentation and ends with consolation. আপনারা এই জিনিসটা খুবই গুরুত্বতার সহিত দেখবেন এই tone বিষয়টি, কারণ আপনাদের tone, author's position, generic form, rhyme scheme. এখন যে বিষয়টা আলোচনা করবো সেটা হচ্ছে rhyme scheme. রাইম কবিতাটির rhyme scheme এটা অত্যন্ত আরো বেশি গুরুত্বপূর্ণ, কারণ কবিতা যখনই আমি একটা কবিতা কি করবো, অ্যানালাইসিস করতে যাব, সেই কবিতা অ্যানালাইসিস করতে গেলেও কিছু না পারলেও আমাকে রাইম স্কিমটা জানে থাকতে হবে। আর এই কবিতাটির অন his blindness Kabita, blindness কবিতাটির rhyme scheme হচ্ছে A B B A, A B B A, C D E, C D E. আর কবিতাটির theme হচ্ছে the inner conflict in the mind of man. আমি আবারও বলতেছি কবিতাটির theme, সেই থিমটি হচ্ছে কি অন his blindness কবিতাটির theme হচ্ছে the inner conflict in the mind of man. আজকে আমাদের পার্ট থ্রিতে পাঁচটি, কয়টি, পাঁচটি কবিতার আপনার হচ্ছে পোয়েম, পাঁচটি পোয়েমের writer সম্পর্কে বলা হয়েছে, generic form কি সেই সম্পর্কে বলা হয়েছে, আসলে generic form কি, অথর্স পজিশন সম্পর্কে বলা হয়েছে, tone সম্পর্কে বলা হয়েছে, rhyme scheme সম্পর্কে বলা হয়েছে এন্ড theme সম্পর্কে বলা হয়েছে। তো যাই হোক, Learning club with Rakib এর পক্ষ থেকে আজকে যে পাঁচটি কবিতার writer সম্পর্কে generic form, author's position, tone, rhyme scheme এবং theme দিলাম, ইনশাল্লাহ আপনারা ভিডিওটি ভালোভাবে দেখবেন এবং আশা করি যারা Honours 1st year পরীক্ষার্থীরা আছেন, পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেখেন না কেন আমার চ্যানেলটি অবশ্যই Learning club with Rakib চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনারা কি করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং আশা করি আপনাদেরকে অতি দ্রুতই এক্সামের আগে আমি ইনশাল্লাহ প্রত্যেকটা কবিতার এই writer সম্পর্কে অল এভরিথিং সমস্ত কিছু আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের সকলের জন্য দোয়া করি। Thank you everyone, আসসালামু আলাইকুম।